লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির কর্মী সভা বারইগ্রাম মণ্ডলের পুরান চাঁদপুর গ্রামে। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে দলীয় কর্মকর্তারা। এর অঙ্গ হিসেবে বারইগ্রাম মণ্ডল বিজেপির সংখ্যালঘু মোর্চার সভা পুরান চাঁদপুর গ্রামে অনুষ্ঠিত হয় রবিবার। এই দিনের অনুষ্ঠিত সভায় পাথারকান্দি মণ্ডলের মহিলা মোর্চার সহ সভানেত্রী সুহানা বেগমের পৌরোহিত্যে সভার শুভারম্ভ হয়। প্রথমে সভার কার্যক্রম অনুসারে একনিষ্ঠ বিজেপির কর্মকর্তাদের গামছা দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠিত সভায় করিমগঞ্জ মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামী 2024-এর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ফের ক্ষমতায় বসা শুধু সময়ের অপেক্ষা মাত্র। এবার 4 শতাধিক আসনে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করবে দল। তাই এবার পুনরায় মর্যাদাপূর্ণ করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় সাংসদ নির্বাচন করে দেশের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদিজিকেই উপহার দেওয়া হবে। তাই দলীয় নেতাকর্মীদের এই লক্ষ্যে কাজ করে যাওয়ার আহ্বান জানান। বারইগ্রাম মণ্ডল বিজেপির সহসভাপতি সাব্বির আহমেদ, আব্দুল মান্নান, আব্দুল হামিদ সহ অন্যান্যরা দীর্ঘ বক্তব্যে দলীয় কার্যকর্তাদের দলের নীতি ও আদর্শ সহ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিচালিত কেন্দ্র সরকারের এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প তথা সাংগঠনিক বিষয়ে বিস্তর আলোচনা করার পাশাপাশি রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নের তথ্য তুলে ধরেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমির উদ্দিন, লোকমান হোসেন, কামাল উদ্দিন, খসরুল ইসলাম, ফারুক আহমেদ, রেহান প্রমুখ। Bureau report, news Abikol.
যে আগন্তুক লোকসভা নির্বাচন, তো লোকসভা নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এখানে জমায়েত হয়েছি। আমরা এই সভাত আমরা বিশিষ্ট আমরা বিজেপি কার্যকর্তা, district minority chairman Iqbal Hossain মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা বিভিন্ন সাংগঠনিক পদাধিকারী এখন উপস্থিত হয়েছেন যে আগামী যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে, সেই নির্বাচনে কিভাবে আমরা এতদ অঞ্চলের মাইনরিটি ভোট বিজেপির পক্ষে আমরা দিতে পারি বা দেওয়াইতে পারি, সেই প্রচেষ্টা। কেননা উন্নয়নের পক্ষে এবারকার নির্বাচন হবে এবং এই অঞ্চলের মানুষ আমার মনে হয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে ওনারা আর ভাওতাবাজির রাজনীতিতে ভোট দেবেন না, ওনারা উন্নয়নের জন্য ভোট দেবেন। তো এটার ফলো আপ করার জন্য আজকের বৈঠক। বিধানসভা দক্ষিণ করিমগঞ্জের বিধানসভার সঙ্গে যুক্ত বারইগ্রাম মণ্ডলের অন্তর্গত আজকের মিটিং। এটা হচ্ছে পুরান চাঁদপুর লক্ষ্মী জোরবাড়ি টফল্লা জিপির পুরান চাঁদপুর গ্রাম।
সেখানে কি শুধুমাত্র আজকে সংখ্যালঘু মোর্চার সভা ছিল?
হ্যাঁ, সংখ্যালঘু মোর্চার সভা, তবে এখানে আমার সংখ্যালঘু সংখ্যাগুরু মানুষেরও উপস্থিত, কারণ বিজেপি কার্যকর্তা সংখ্যালঘু সংখ্যাগুরু মানে কিছু নেই, সবাই সমান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সমান সম্ভব। কেননা মানুষ যেভাবে উন্নয়নের স্বাদ পাচ্ছেন, রাস্তাঘাট যে বা ব্যক্তিগতকরণ যে স্কিমগুলা বা যত ধরনের উন্নয়নমূলক কাজকর্ম আছে বর্তমান সরকারে করছে, সেটাতে কোনো জাতপাতের রাজনীতি নেই। তো সেই জন্য এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে একটা রেকর্ড সংখ্যক মাইনরিটি মানুষে মানে বিজেপির সমর্থিত প্রার্থীকে ভোট দেবে, সেটা আমাদের বিশ্বাস।
আপনার নাম?
সাব্বির আহমেদ, উপসভাপতি, বারোইগ্রাম মণ্ডল।